আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাই, শুনুন আর দেখুন, আমার যখন অশান্তি চলে আসছিল, তখন আমি বাগানের মাঝে একটু ঘুরতে লাগলাম। আমার পাশে যেজন দেখতেছেন, উনি আমার একজন ইসলামী ভাই। উনি খুব পরিশ্রম করেন, খুব কষ্ট করেন। এই কষ্টের মধ্যে ওনার সুখ। ঠিক একইভাবে আমরা যখন কষ্ট করব, তখন আমাদের মধ্যে শান্তি চলে আসবে, আর শয়তান আমাদেরকে হুসুহাসা দিতে পারবে না। সংসারের জন্য যে ব্যক্তি কাজ করবে, আল্লাহ বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে রিজিকের তালাশে বাহির হয়, সেটাও এক ধরনের, সেটাই এবাদত। তো এবাদত, সব এবাদতের মূল হচ্ছে নিয়ত। কোনো ব্যক্তি যদি নিয়ত করে যে আজকে যা ইনকাম করব তা আমার ফ্যামিলির জন্য আহার হবে ইনশাআল্লাহ। কারণ কোনো ব্যক্তি কাউকে পালতে পারবে না যদি মালিকে না পালে। আমি তো আল্লাহর, তো আল্লাহর সৃষ্টি যদি আমি ঘুরে ফিরে দেখি, কতই ভালো লাগবে না? তো ইসলামী ভাই, যেহেতু আমার ভিডিও দেখতেছেন, জানি না প্রথমবারের মতো ভিডিও আপনাদের কাছে বানিয়ে দিতেছি, আসলে জানি না কেন এরকম হয়। ইসলামী ভাই, ইসলামী বোন, আল্লাহকে ভয় করেন, রাসূলকে ভালোবাসেন। যদি আল্লাহর ভয় অন্তরে আনেন আর রসুলকে মনের চাইতে বেশি ভালোবাসেন, জানের চাইতে বেশি ভালোবাসেন, তাহলে আপনার কি হবে জানেন? আপনার দুনিয়াতে কামিয়াবি, আখেরাতের রাস্তা সহজ, দুনিয়ার শান্তি, আখেরাতের শান্তি। আমি সুফিদের কিতাব পড়ে দেখতেছি যে সুফিরা সবচাইতে সৎ, তাদের মধ্যে শান্তি, তাদের মধ্যে সুখ, তাদের মধ্যে ভালো। এই জন্য আলেম এবং সুফির মধ্যে পার্থক্য আছে। তো এই জন্য যতই জানেন, জানার পরে আমল করবেন, তাইলে আলহামদুলিল্লাহ ভালো হবে।